টি টেস্টের জন্য বাংলাদেশ দল ঘোষণা করা হয়েছে সাকিব পাকিস্তানে যোগ দেবেন সরাসরি স্কোয়াডে রাখা হয়েছে পাঁচ পেসারকে এর মধ্যে শুধু দ্বিতীয় টেস্টে তাস্কিন আহমেদ অভিজ্ঞ এবং তরুণদের সমন্বয়ে গড়া দল নিয়ে ভালো কিছুর প্রত্যাশা প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেনের থামেনা তো দাগ হয় কিভাবে এই যাবে রাগও নতুন বাংলাদেশে নতুন প্রত্যাশার ক্রিকেট আইসিসি গাইডলাইন মেনে কারা কিভাবে প্রশাসন চালাবেন আছে সেই ধোয়াশা তবে মাঠের খেলা চলবে স্বাভাবিক গতিতে অনুশীলনের ঘাটতি কাটাতে নির্ধারিত সময়ের দিন আগেই টেস্ট খেলতে পাকিস্তান যাচ্ছে বাংলাদেশ দেশ ছাড়ার কয়েক ঘন্টা আগে দল ঘোষণা করল বিসিবি আওয়ামী লীগ সরকার পতনের পর প্রথম স্কোয়াডে পুরনো সব চেনা মুখ নাজমুল হোসেন শান্তকে অধিনায়ক করে ষোলো সদস্যের দল মুশফিকুর রহিম মমিনুল হক জাকির হাসান সহ কয়েকজন এ দলের সিরিজ খেলতে পাকিস্তানে আছেন বিতর্ক থাকলেও সাকিব আল হাসানকে দলে রেখেছেন নির্বাচকরা যুক্তরাষ্ট্র থেকে তিনি সরাসরি যাবেন পাকিস্তানে প্রধান নির্বাচকের দাবি অভিজ্ঞতা ও মিশেলে বাছাই করেছেন ভারসাম্যপূর্ণ স্কোয়াড আমরা এই সেরা ক্রিকেটারদের নিয়ে ভারসাম্যপূর্ণ দল করেছি মুশফিক মুমিনুল সাকিবের অভিজ্ঞতা অনেক বেশি বোলিংয়ে তাইজুল মেহেদি মিরাজ দীর্ঘদিন থেকে স্পিন ডিপার্টমেন্টকে নেতৃত্ব দিচ্ছেন ব্যাটিংয়ে আশা করি শান্ত লিটন সহ অন্যরা দায়িত্ব নিয়ে এগিয়ে আসবে পুরো দল হয়ে খেলবে দলে পাঁচ পেসার তাস্কিন শরিফুল খালেদ নাহিদ রানার সঙ্গে পেসাটাকে জায়গা করে নিয়েছেন হাসান মাহমুদও ইঞ্জুরি মুক্ত থাকতে সবাইকে ঘুরিয়ে ফিরিয়ে খেলানো হবে সেজন্যই পেসারদের আধিক্য এই দলে দ্বিতীয় চার দিনের ম্যাচ খেলবেন তাস্কিন জাতীয় দলের হয়ে খেলবেন শুধু দ্বিতীয় টেস্ট পাঁচ পেসার নেওয়ার কারণ তাসকিন আহমেদ শুধু দ্বিতীয় টেস্ট খেলবেন সে দীর্ঘদিন লংড় ভাষণ খেলে না তাই এ দলের হয়ে পাকিস্তানে দ্বিতীয় চার দিনের ম্যাচে সে খেলে নিজেকে তৈরি করবে আর এ দলের ওয়ানডে সিরিজেও কয়েকজন পেসার যোগ দিতে পারেন তাই ব্যাকআপ রাখা হয়েছে দলীয় অনুশীলন করতে পারেনি দল তবে নিজের মতো করে সবাই প্রস্তুতি চালিয়ে গেছেন মিরপুরে তার আগে চট্টগ্রামেও ম্যাচ প্র্যাকটিস করেছেন কেউ কেউ হেড কোচ হাতুরু হাতুরুসিংহের সহ কোচিং স্টাফও ঢাকা থেকে ক্রিকেটারদের সাথেই যাবেন পাকিস্তান একুশ আগস্ট রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট ইকরাম হুসাইন